নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি রাত্রে ডিনার বানাতে। আজকে ডিনারে বানাবো আমাদের পছন্দের খাবার মাশরুমের তরকারি। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তিনজনই খুব পছন্দ করি মাশরুম খেতে। কিন্তু আমরা যেখানে থাকি সেখানে সবসময় পাওয়া যায় না মাশরুম। যখন পাই তখন অবশ্যই নিয়ে আসি। প্রথমে সাদা তেলেই রান্নাটা করছি আমি। প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে পরে সব গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ এগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে মানে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে টমেটো আর কাজুটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে একটু নুন অ্যাড করলাম। মাশরুমটা আগেই ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটা কষানো হয়ে যাওয়ার পর এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। একটু চিনি দিলাম স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য, অনেক বেশি দিইনি। মাশরুমটা কেটে রেখেছিলাম, ওটা আবার মিশিয়ে দেবো। এই তরকারিতে আলাদা করে আমি আর জল ব্যবহার করি না, দরকার পড়ে না, মাশরুম থেকেই প্রচুর জল বের হয়। মাশরুমটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে কত জল বেরিয়ে গেছে। মানে মাশরুম ভালোভাবে হয়ে গেছে। এখানে উপর থেকে আমি একটু দুধের মালাই উঠিয়ে রেখেছিলাম, ফ্রেশ ক্রিম সবসময় বাড়িতে থাকে না, তাই কখনো দেওয়ার প্রয়োজন হলে ফ্রেশ ক্রিমের বদলে মালাই দিয়ে দিই।
তরকারি রেডি হয়ে গেছে। ধনে পাতা ছিল না তাই দেওয়া হয়নি, ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিতাম। চলুন এবার খেতে দিয়ে দিই। রুটি, মাশরুমের তরকারি, লেবু আর পেঁয়াজ, এই ছিল আজ রাতের ডিনার।